আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে চিকেনের কোরমা রেসিপিটা। তো চিকেনের কোরমাটা আমি খুবই ডিফারেন্টভাবে করব এবং অনেক মজা হয়। সাধারণত চিকেনের কোরমাটা একটু সাদামাটা ঝাল ছাড়া হয় দেখে অনেকে পছন্দ করে না, কিন্তু আমি এখানে একটু মশলা দিয়ে চিকেনের কোরমাটা রান্না করব আর খুবই মজার এই কোরমাটা হয়। অবশ্যই আপনারা আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো আমি এখানে চিকেনকে লবণ, মরিচ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি প্রায় দশ মিনিটের মতো। এখন এগুলোকে তেলে ভেজে নিব। হালকা তেলে ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। তো আমি হালকাই তেলের মধ্যে ভেজে নিব। তো ওইদিকে চিকেন ভাজতে দিয়ে দিলাম। আর এখন এখানে কিছু বাদাম ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, তো ওইগুলাকে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর বাদামটা চাইলেও দিতে পারেন, না চাইলেও স্কিপ করতে পারেন, কিন্তু বাদামটা দিলে কোরমার টেস্টটা অনেক বেটার আসে। আর আমি বাদামের সাথে এখানে একটু পানিও দিয়ে দিয়েছি, এতে ব্লেন্ড করতে সুবিধা হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা খুবই সুন্দর হয়ে আসতেছে আর চিকেনগুলো ভাজা হয়ে যেতেছে। খুব বেশি ভাজবো না, এটা আগেও বলেছি, কারণ বেশি ভাজলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। হালকা ভাজা দিয়ে আমি এখন উঠিয়ে নিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং এগুলাকে ভালো করে ভাজিয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া আর এক টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচের মতো জিরার গুঁড়া। তো এগুলো সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে আমি ভাজবো। যদি নিচে লেগে যায় মশলা ভাজার সময় তাহলে একটু পানি অ্যাড করে নিতে পারেন। আমি এইভাবে দুই তিনবারের মতো মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এতে হয় কি মশলার গন্ধটা চলে যায় এবং টেস্টটা বেটার হয়। আর এখানে আমি দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে এটাকে দুই তিনবারের মতো আমি ভেজে নিয়েছি। তো মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন এখানে একটা কালার চলে আসছে এবং তেলগুলো উপরে উঠে আসছে, তার মানে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে বাদাম অ্যাড করব, ওই যে ব্লেন্ড করে রাখা বাদাম যেগুলো, তো ওই সবগুলো বাদাম অ্যাড করব। এই এটার বাদামটা দেওয়ার ফলে অনেক মানে বেটার ফ্লেভারটা আসে, যেটা আসলে খুবই মজার হয়, এটা আমি বলে বোঝাতে পারবো না। তো বাদামটা দেওয়ার পরে আমি মশলাগুলোকে আরও বার ভাজবো ভালো করে। তারপরে এখানে একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি আর ফ্রাই করে রাখা চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। আর সাথে দিয়ে দিব এক কাপের মতো দুধ। তো দুধের বদলে আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে দুধটাই প্রেফার করেছি, কারণ আমার কাছে টক দই দেওয়াটা খুবই খুব মানে আমি সবসময় প্রেফার করি দুধটাই ব্যবহার করতে। আমার কাছে কোরমার দইটা খুব একটা ভালো লাগে না, তো আমি এই জন্য দুধটাই দিয়ে দিচ্ছি। প্রায় বিশ মিনিটের মতো জাল হওয়ার পরে এই কালারটা চলে আসছে, আর খুবই সুন্দর একটা কালার আসছে উপরে, দেখতেই পাচ্ছেন। তো আশা করি আমার ভিডিওটা সবার অনেক ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।